আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে এখন দেখতে পাচ্ছেন যেগুলা, এগুলা হচ্ছে কোয়েল পাখি। যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন বিশ পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি, তারা কোয়েল পাখিগুলো নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেক কোয়েল পাখি আছে, আপনারা যে যতগুলা নিতে চাচ্ছেন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ। শুধু কোয়েল পাখি নয়, কোয়েল পাখি ছাড়া আরও বিভিন্ন যত বিদেশি মুরগি, দেশি মুরগি এর বাচ্চা আছে, সকল মুরগির বাচ্চাও আপনারা নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, শুধু তাই নয়, এই যে দেখতেই পারছেন এই কোয়েল পাখিগুলা অসাধারণ, একদম সুন্দর, সুস্থ, সবল, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। পাখিগুলা দেখতে মাশাআল্লাহ অসাধারণ পাখি, এই যে দেখতেই পারছেন, যে যেটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। হুম, কোয়েল পাখিগুলা বিশ পঁচিশ দিনের যে কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো সুস্থ সুস্থ পুরাটাই যে দেখতে পাচ্ছেন, সুস্থ সবল। যারা বিশ পঁচিশ দিনের, অনেকেই কোয়েল পাখি খুঁজছিলেন যে বিশ পঁচিশ দিনের কোয়েল পাখি, সুস্থ কোয়েল পাখি নেবেন, অনেকেই আমারে ফোন করছিলেন ভাই, তারা এখন নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ। যারা এই বিশ পঁচিশ দিনের কোয়েল পাখি নিতে চান, যে হ্যাঁ অনেকেই বলছেন যে ভাই বিশ পঁচিশ দিনের কোয়েল পাখি নিতে চাচ্ছি, তারা বিশ পঁচিশ দিনের কোয়েল পাখি নিতে পারেন। অনেকগুলা কোয়েল পাখি আছে, একদম সবল সুস্থ কোয়েল পাখি যেগুলা, এগুলাই মাশাল্লাহ কোনো প্রকার সমস্যা নাই। আপনারা অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারি। আর যারা মাংসর জন্য কোয়েল পাখি নিতে চাচ্ছেন, পুরুষ কোয়েল পাখি, এবং কি বিষ ডিম করার জন্য যারা বিষ ডিম নিতে চাচ্ছেন তারা বিষ ডিমও নিতে পারেন। এবং মাংসর জন্য যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন যে হ্যাঁ ভাই মাংসর জন্য কোয়েল পাখি নিতে চাই, খাইতে চাই বা খাওয়ার কোয়েল পাখি, তারা যোগাযোগ করতে পারেন। খাওয়ার কোয়েল পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। এবং কি যারা শুধু মাংস বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন পাইকারি রেটে দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা হবে না, নিতে পারবেন। মাংস জন্য যেগুলা সেগুলো হচ্ছে আর সে বড় রিজেক্ট পাখি যেগুলা, সেগুলা দেওয়া যাবে। রিজেক্ট পাখিগুলো মাংসের জন্য খুবই ভালো, সেগুলা দেওয়া যাবে আপনাদের জন্য। শুধু তাই নয়, যারা ডিম পাড়ানোর জন্য বিশ ডিম চাচ্ছেন, যে বিশ ডিম ফুটা থেকে বাচ্চা ফুটাবেন, একশো পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস ডিম যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। অনেকেই বলেন যে ভাই কম বাচ্চা ডিম দিতে চায় না অনেকেই। হ্যাঁ, আমরা বিশ পিস যারা নিতে চাচ্ছেন যে পঞ্চাশ পিস ডিম নেবেন তারাও নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা নিতে পারেন। শুধু তাই নয়, যারা ছোট বাচ্চা নিতে চাচ্ছেন তারা ছোট বাচ্চাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। সরাসরি যোগাযোগ করবেন। শুধু তাই নয়, আপনারা যারা বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা নিতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, এরকম আরও আছে, আরও অনেক ঘরে আছে ইনশাল্লাহ। আপনারা মুরগির বাচ্চাও নিতে পারবেন, বিভিন্ন জাতের মুরগির বাচ্চা আছে। সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। শুধু তাই নয়, যারা কালিম পাখি নিতে যাচ্ছেন তারা কালিম পাখি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। বিভিন্ন বিদেশি হাঁস মুরগি ঘুঘুর জন্য আমরা আছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।